মধ্যপ্রদেশের একটি প্রসিদ্ধ নগর হল উজ্জয়িনী, আর এই উজ্জয়িনীতে অবস্থিত মহাকাল মন্দির। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি লিঙ্গ হল মহাকালেশ্বর। আমি মহাকুম্ভে অমৃত স্নান করার পর এই মহাকাল দর্শনে এসেছি। হাওড়া থেকে উজ্জয়িন আসার অনেকগুলো ট্রেন আছে। উজ্জয়িন স্টেশনে নেমে একটি টোটো ধরেই এই মহাকাল মন্দিরে পৌঁছে যাওয়া যায়। মহাকাল মন্দিরের যে নতুন করিডরটি হয়েছে সেটি 1 কিলোমিটার লম্বা। আর এই করিডরটি অপূর্ব সুন্দরভাবে সাজানো। এই মন্দির ঘোরার জন্য এরকম ছোট ছোট গাড়িও আছে, তবে বেশিরভাগ মানুষ পায়ে হেঁটেই ঘুরছিল। পায়ে হেঁটে ঘুরলেই সব থেকে ভালো ঘোরা যায়। চারিদিক আলো ঝলমলে পরিবেশ, প্রচুর মানুষ এসেছেন এই মহাকাল দর্শন করতে। আর এই করিডরে প্রচুর মূর্তি দিয়ে সাজানো। এই মন্দির চত্বরটি বিশাল, এতটাই বড় যে সারাদিন ঘুরিয়েও মনে হয় শেষ করা যাবে না।
আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 6টি জ্যোতির্লিঙ্গ এর মধ্যে দর্শন করে নিয়েছি। এই 6টি জ্যোতির্লিঙ্গের মধ্যে আমার দেখা সেরা হলো এই মহাকালেশ্বর মন্দির, সৌন্দর্যের দিক থেকে। এখানে মহাকাল দর্শন করতে গেলে কোনো টিকিট লাগে না। আমি অফলাইনে কোনো রকম টিকিট কাটিনি। শুনেছি অনলাইনে নাকি টিকিট কাটার ব্যবস্থা আছে, কিন্তু আমি অফলাইনে কোনো রকম টিকিট না কেটেই দর্শন করেছি। এখানে ভোরবেলায় ভস্মারতি হয়, তার জন্য ভোর 4টে এখানে লাইনে দাঁড়িয়ে যেতে হয় মন্দিরের গেটের কাছে। তারপর গেট খুললে সবাই লাইন ধরে গিয়ে ভস্মারতি দর্শন করেন। 6টার মধ্যে শেষ হয়ে যায়। এই ভস্মারতি শেষ হয়ে যাবার পর 8টা থেকে আবার একটা লাইন শুরু হয় দর্শনের জন্য। তখন গর্ভগৃহে দর্শন করা যায়। আমিও ভস্মারতি দর্শন করার পর 8টার সময় আবার লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু তখন খুব বেশি ভিড় ছিল না। যেহেতু অনেকে ভস্মারতি দর্শন করে ফেরার ট্রেন ধরেন বা অন্য অন্য দিকে চলে যান, কেউ ওমকারেশ্বরের দিকে চলে যান, কেউ অন্য দিকে যাওয়ার জন্য ট্রেন ধরেন বা গাড়ি ধরেন। তাই 8টার সময় যখন আবার লাইন হয় তুলনামূলকভাবে অনেকটাই ফাঁকা থাকে। তবে এখানে শনি, রবি, সোম, মঙ্গল বেশ ভিড় হয়। আমি যেদিন দর্শন করেছি সেদিনটা ছিল শুক্রবার, তাই অনেকটাই ফাঁকা পেয়েছিলাম। উজ্জয়িনীতে এসে সারাদিন অন্যান্য সাইট সিন করলেও সন্ধ্যের পর এখানে এসে সারাক্ষণ সময়টা কেটে যায়।
এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো আছে।
अब्रवन्तीम अवन्तीम च सर्वम एव अनुपश्यत। विदर्भान रुष्टिकान चैव रम्यान माहिष्कान अपि। मेखला, उत्कल के क्षेत्र, दशर्ण के नगर, आब्रवंती, अवंती और विदर्भ के राज्य, साथ ही माहिष्का के आकर्षक राज्य में भी पूरी तरह से खोजना होगा। एक युग भगवान विष्णु के राम अवतार से संपृक्त और अगला युग उन्हीं के एक और दिव्य अवतार से समरस होना, ये अद्वितीय संगम केवल उज्जैन में ही संभव था। परंतु
এখানে দেখার মতো এত কিছু আছে, সারাদিন ঘুরে দেখেও শেষ করা যায় না। সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ। মহাকাল দর্শনের এই হলো মুখ্য প্রবেশদ্বার। এখান দিয়ে লাইন করে যেতে হয় দর্শনের জন্য। এখন লাইন অনেকটাই ফাঁকা ফাঁকা। যাদের সঙ্গে বড় লাগেজ থাকে এখানে লাগেজ রাখারও ব্যবস্থা আছে। কিছুক্ষণ পর ফোন ক্যামেরা বন্ধ করে দিলাম। খুব ভালোভাবে দর্শন করে বেরিয়ে এসেছিলাম। এই দেখা যাচ্ছে মহাকাল মন্দিরের চূড়া।
এক এক সময় এক এক রকম রং পরিবর্তন হয়ে যাচ্ছে বারবার। এখান থেকে লাড্ডু প্রসাদও কেনা যায়। যত সময় বাড়ছিল ভিড়ও তত বেড়ে যাচ্ছিল। এখানে 250 টাকা প্রতি ব্যক্তি শীঘ্র দর্শনের ব্যবস্থা আছে। যাদের খুব তাড়া থাকে, বেশিক্ষণ লাইন দিয়ে দর্শন করার মতো সময় নেই, তাদের 250 টাকা করে দিলে তাড়াতাড়ি দর্শনের সুযোগ আছে। এখানে বড় বড় স্ক্রিনের মধ্যেও মহাকাল দর্শনের ব্যবস্থা করা আছে। প্রচুর মানুষ এসেছেন দর্শন করতে। এই মন্দির চত্বরেই আছে ওমকারেশ্বর মন্দির, সেখানেও বেশ ভিড়। এখানে কুপন কেটে প্রসাদ খাবারও ব্যবস্থা আছে। এই হলো বিল্ডিং, এখানেই প্রসাদ খাওয়ানো হয় দুবেলা।